আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমি রিয়াদে যাচ্ছি। আসলে আমার পরিবারের কেউ জানে না যে আমি বাংলাদেশে যাব। তো এখন রিয়াদে যাব, গিয়ে অফিস থেকে আমি হচ্ছে ছুটির পেপার কালেক্ট করব। তারপরে শপিং প্রায় সেভেন্টি পার্সেন্ট কেনা আছে, আর বাকি আছে থার্টি পার্সেন্ট, ওইটাও আজকে শপিং করব। শপিং করে দেন আবার আমি যেখানে থাকি রিয়াদ থেকে একটু দূরে, ওইখানে চলে আসবো। চলে এসে টিকিট কাটা হয়ে গেছে, টিকিট আমি অ্যাডভান্সেই কাটছি আগে থেকে। আট তারিখে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবো হচ্ছে তিনটা চার মিনিটে। আর ওইখান থেকে আমি আবার ডোমেস্টিকে টিকিট কাটছি, ওইটা হচ্ছে এক ঘন্টা পরে ফ্লাইট আমার। তো ওইখান থেকে আমি যাব যশোর বিমানবন্দরে। তো ওইখান থেকে আবার আমার আমাদের এলাকায় আমার দেশের বাড়ি কুষ্টিয়াতে, তো ওইভাবে আমি ওইখান থেকে আবার কুষ্টিয়াতে চলে যাবো।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
বসে আছি এয়ারপোর্ট, সব ওয়েট করছে, এটা আমার বাংলাদেশ।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
ওয়েট করতেছি।
পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি।
এখন আমি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বসে আছি, জাস্ট যশোরে যাওয়ার জন্য ওয়েট করতেছি।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
অলরেডি বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে, হল বুকিংয়ে দিয়েছি, টোটাল প্যাকেজ কমপ্লিট।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
আমার ফ্লাইট বিকাল পাঁচটায়, এখন বাজে চারটা মেবি। পৌঁছে গিয়েছি। এই যে বাংলাদেশের চিরচেনা জ্যাম আর রাস্তাঘাট ভাঙা দেখেন।
আসছে সেদিন বছর ঘুরে।